প্যাসিভ ইনকাম এমন একটি আয়ের উৎস যা প্রাথমিক সেটআপের পর নিয়মিত প্রচেষ্টা ছাড়াই উপার্জন করা যায়। এটি আপনার আর্থিক স্থিতিশীলতা বাড়ানোর বা দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য অর্জনের একটি দুর্দান্ত উপায়। এখানে কিছু প্যাসিভ ইনকামের আইডিয়া দেওয়া হলো যা আপনার নতুন ইনকামের পথ সুগম করবে। চলুন শুরু করা যাক। ১. Dividend stock. Dividend প্রদানকারী শেয়ার কেনার মাধ্যমে আপনি নিয়মিত ডিভিডেন্ড আয় করতে পারেন। একবার শেয়ার কিনলে প্রতি বছর লাভের একটি অংশ পাবেন। তবে এটি দীর্ঘমেয়াদী এবং স্টক মার্কেট সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। ২. রিয়েল এস্টেট বিনিয়োগ। বাড়ি ভাড়া দেওয়া। বাড়ি বা ফ্ল্যাট কিনে ভাড়া দিয়ে নিয়মিত আয় করা যায়। বাংলাদেশে এই পদ্ধতিটি খুবই জনপ্রিয়। রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট সরাসরি সম্পত্তি পরিচালনা ছাড়াই রিয়েল এস্টেটে বিনিয়োগ করে আপনি আয় করতে পারেন। ৩. অনলাইন কোর্স তৈরি করা। আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয়ে দক্ষ হন, তবে একটি অনলাইন কোর্স তৈরি করে উডেমি, স্কিলশেয়ার বা টিচেবল এর মতো প্ল্যাটফর্মে বিক্রি করতে পারেন। একবার কোর্স তৈরি হয়ে গেলে সেটি দীর্ঘদিন ধরে আয় করে দিতে পারে। ৪. Affiliate marketing. Affiliate মার্কেটিংয়ের মাধ্যমে আপনি বিভিন্ন পণ্য বা সেবা প্রচার করে সেলস থেকে কমিশন উপার্জন করতে পারেন। আপনি একটি ব্লগ, ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কাজ করতে পারেন। জনপ্রিয় অ্যাফিলিয়েট প্ল্যাটফর্মগুলো হলো Amazon Associates, Daraz affiliate program, ShareASale. ৫. E book বা অডিও বুক লেখা। আপনার যদি লেখালেখির প্রতি আগ্রহ থাকে, তবে আপনি একটি ই বুক বা অডিও বুক লিখে অ্যামাজন কিন্ডল ডিরেক্ট পাবলিশিং এর মাধ্যমে প্রকাশ করতে পারেন। প্রকাশিত বইটি একবার জনপ্রিয় হয়ে গেলে এটি দীর্ঘদিন ধরে রয়্যালটি আয় করবে। ৬. ইউটিউব চ্যানেল তৈরি করা। একটি ইউটিউব চ্যানেল তৈরি করে নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে ভিডিও তৈরি করুন, যেমন টিউটোরিয়াল, রিভিউ বা শিক্ষামূলক কন্টেন্ট। একবার আপনার ভিডিওগুলো জনপ্রিয় হয়ে গেলে সেগুলো থেকে বিজ্ঞাপন, স্পন্সরশিপ বা পণ্য রিভিউয়ের মাধ্যমে আয় করতে পারবেন। ৭. ব্লগ তৈরি করা। আপনার আগ্রহের ওপর ভিত্তি করে একটি ব্লগ শুরু করুন, যেমন ফিনান্স, ফিটনেস, রান্না ইত্যাদি। ব্লগটিতে বিজ্ঞাপন, স্পন্সর্ড পোস্ট বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে উপার্জন করতে পারেন। ৮. স্টক ফটো বা ভিডিও বিক্রি। আপনি যদি ভালো ছবি তুলতে বা ভিডিও করতে পারেন, তাহলে আপনার কাজগুলো শাটারস্টক, অ্যাডোব স্টক বা আইস্টকের মতো প্ল্যাটফর্মে বিক্রি করতে পারেন। আপনি প্রতিবার কোনো ছবি বা ভিডিও বিক্রি হলে রয়্যালটি আয় করতে পারবেন। ৯. ডিজিটাল পণ্য বিক্রি করা। ইবুক, প্রিন্টেবলস, টেমপ্লেট বা ডিজিটাল আর্টের মতো ডিজিটাল পণ্য তৈরি করে এটসি, বুমরোড বা আপনার নিজস্ব ওয়েবসাইটে বিক্রি করতে পারেন। একবার ডিজাইন তৈরি হয়ে গেলে আপনি এটি বারবার বিক্রি করতে পারবেন। ১০. পিয়ার টু পিয়ার লেন্ডিং, ধার দেওয়া। পিয়ার টু পিয়ার লেন্ডিংয়ের মাধ্যমে বিভিন্ন ব্যক্তি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ঋণ দিয়ে আপনি সুদ আয় করতে পারেন। তবে এটির কিছু ঝুঁকি আছে, তাই সাবধানে বিনিয়োগ করতে হবে। ১১. অটোমেটেড ড্রপশিপিং। ড্রপশিপিংয়ের মাধ্যমে আপনি নিজস্ব প্রোডাক্ট হোল্ড না করে ই-কমার্স ব্যবসা শুরু করতে পারেন।
ক্রেতা যখন অর্ডার করবেন, তখন সরাসরি সরবরাহকারী প্রোডাক্টটি ডেলিভারি করবে। শপিফাই বা WooCommerce এর মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে ব্যবসা চালানো যায়। 12। অ্যাপ বা ওয়েবসাইট তৈরি করা। আপনি যদি কোডিং করতে পারেন বা কারো কাছ থেকে করিয়ে নিতে পারেন, তাহলে একটি অ্যাপ বা ওয়েবসাইট তৈরি করে সেখান থেকে বিজ্ঞাপন, সাবস্ক্রিপশন বা ইন অ্যাপ পারচেজের মাধ্যমে আয় করতে পারেন। 13। গাড়ি বা অন্যান্য সম্পদ ভাড়া দেওয়া। আপনার যদি বাড়তি গাড়ি থাকে, তাহলে আপনি টুরো বা গেটরাউন্ড এর মতো প্ল্যাটফর্মের মাধ্যমে সেটি ভাড়া দিতে পারেন। তাছাড়া বাড়ির ফাঁকা স্থান, যেমন গ্যারেজ বা স্টোর রুম, ভাড়া দিয়েও আয় করা সম্ভব। প্রোটিপ: অধিকাংশ প্যাসিভ ইনকাম আইডিয়ার জন্য প্রাথমিকভাবে সময় বা অর্থ বিনিয়োগের প্রয়োজন হয়। সঠিকভাবে গবেষণা করুন এবং ছোট পরিসরে শুরু করুন।